আমার টাকা লাগবে না তুমি নিয়ে যাও দিনি।
সংখ্যা কম আছে এই তো এই
এই যে এটা কি মাছ?
আর দেশি বিলের মাছ নদীর মাছ ছাড়া বেশি না আমি
এই শোল কেরা দুই ভাই নাকি নাকি?
এই বিরহ জ্বালা মোর
কি খবর বাজারঘাট কেমন চলছে?
খুব ভালো বেচা কিনা নাই
কাকা কেমন আছো? বেচা কেনা নাই মানে মাছ মাছ কি খাচ্ছে না লোকজন?
কি জানি ওই আসো এই যে ভালো মাছ রাজলক্ষ্মী এই যে আমি এখানে এই যে সব তীর্থ বারবারে গঙ্গাসাগর একবার মিলন বাবু বলেন কেমন আছেন হ্যাঁ আমরা সবাই ভালো আছি বাজারে আজকে একটু শনিবার তো একটু লোক সংখ্যা কম আছে এই তো এই তো সেই জিনিস যখনই নতুনত্ব কিছু দেখবেন আমাদের কথা মনে করবেন আমাদের কাছে সবকিছু পেয়ে যাবেন এই সেই জিনিস এই আছে গঙ্গার চাকন্দে খয়রা বলে হেভি টেস্ট গঙ্গার জ্যান্ত মাছ জ্যান্ত জ্যান্ত হ্যাঁ সেই জিনিসে নিয়ে এসছি আমি এটা বড় চিতল কেটেছিলাম সাড়ে সাত কিলো ওজন তার মাথাটা রয়ে গেছে এই মাথাটা বিক্রি হবে।
এই তো। ভালো আছি তোমরা ভালো আছো? বাজার আজকে কেমন যাচ্ছে? এই যে এটা কি মাছ? এটা কি জিনিস? এটা সেই জিনিস হ্যাঁ? চাক জ্যান্ত মাছ। এটা এটা কিসের মাথা আছে? আচ্ছা কাটাকাটির সিনগুলো কি ভোরবেলা আসতে হবে নাকি?
কে?
আমার?
না না, এগুলো বিক্রি হয়ে গেছে আর বড় ভেটকি এই মাত্র হয়ে গেল এই যে পাবদা আছে বড় ইলিশ আছে দাম কমাই দিয়েছে এখন এই যে ও মাসি এই একটা ইলিশ নাও চোদ্দশো টাকা কিলো ইলিশ মাছ এখন এখনো ঠাকুরনগর বাজারে পাওয়া যাচ্ছে আমার কাছে কম দামে চোদ্দশো টাকা মাত্র দেখেন একটু চেহারাখানা দেখেন দেখলেই মন ভরে যাবে
আচ্ছা না, যখন চোদ্দশো? হুম ঠিক আছে। কাতলা আজকে কি দামে দিচ্ছ কাতলা?
আয় বেরিয়ে আয়।
কাতলা কি দাম আছে?
কাতলা কাটা তিনশো টাকা কিলো সুপার স্টার কাতলা এই যে পোয়া ভোলা ভোলা এই সেই পোয়া ভোলা দাদা ভাই সেই গঙ্গার পোয়া ভোলা এই যে আর বড় না এটা সাড়ে তিনশো টাকা কিলো একদম টাটকা
সুপার স্টার তিনশো টাকা। এটা কত করে? সাড়ে তিনশো টাকা। ঠিক আছে।
সেই জিনিস সেই জিনিস
সুপার বেচো।
ভালো ভালো ইলিশ হবে ভা- এই যে ভেটকি নাও ভেটকির চেয়ারখানে দেখে নেন এই যে
এটা কত করে?
সেই ভেটকি সেই ইলিশ ভেটকি গোটা নিলে পাঁচশো টাকা কিলো ভালো ভেটকি হবে বলেন
ভেটকি কত করে? পাঁচশো টাকা কিলো। ঠিক আছে।
এই চিংড়ি চারশো ওই দুটা পাঁচশো টাকা করে বলে গেল ওদের দামেই ওদের দামেই বলেছি বৌদিরে
না ও বললি কই বলে টাকা এই কত দাম হয়েছে
আর এই মাছ এই মাছ সারা বাজারে কারোর দ্বারে পাবে না যে যত যে যতই গল্প
হ্যাঁ
এই যে ভালো ইলিশ হবে বাংলা বরিশাল
দিক না কেন। কি খাওয়া এ খাবার খাওয়া সব বাবারের মাছ
এগুলো কি সব বাওয়ারের মাছ দাদা?
কত আড়াই
আড়াইশো টাকা দিয়ে আনি হ্যাঁ ঠকাচ্ছি তো তোমারে
আড়াইশো টাকা না কম
তোমার কাছে মোটামুটি যা আছে সব দেশি বিলের মাছ তাই তো?
হ্যাঁ সব দেশি আমার ধারে আমি হ্যাঁ দেশি বিলের মাছ নদীর মাছ ছাড়া বেশি না আমি
এই শোল কেরা দুই ভাই নাকি নাকি?
হ্যাঁ শোলের ভাই সকালবেলা ছিল দাদা
ইলিশ হলো ভালো ইলিশ ভালো পাবদা আছে
মনে হচ্ছে দুই ভাই এক জায়গায় কি করতেছে।
হ্যাঁ
এ কত ঠিক করি কর
মোট চারশো টাকা এক টাকাও বেশি নেই এক টাকাও ওই সাড়ে সাড়ে চারশো গ্রাম মাছ দিচ্ছে
একশো টাকা আমি দেয় তিনশো ও অত আমার দিতে বারণ করছি নি তোমার এত মাছ দিতে কইছে মাংস নেবো না তুমি এতগুলো মাছ দিচ্ছ টাকা একদম চাইতে পারবা।
চল্লিশ টাকা। আমার টাকা লাগবে না তুমি নিয়ে যাও দিনি। হ্যাঁ তা দিতে হবে না টাকা সব কটা নিলে একটু কম নিতাম
এটা কি চিংড়ি আছে দাদা?
এটা দেশি চিংড়ি।
দেশি। এর নাম কি? নাম আছে কোনো?
এ দেশি বিলের চিংড়ি।
এই যে ভালো ইলিশ হবে।
বিলের চিংড়ি।
বলো বলো বলো
তো উঠে গেলে তোমার সবাই দেখতে পাবে না, দেখে নে।
বাড়ি বসে ঘুমের ঘরে দেখবা তুমি।
বিকেলে দেখতে পাবে না তোমার তুমিও দেখতে পারবা টিভিতে।
হ্যাঁ ঘরের মধ্যে দেখতে পাবা ঘরের মধ্যে বসে।
এই যে ভালো ইলিশ হবে পাঁচশো টাকা ছশো টাকা ইলিশ
ঘরের মধ্যে বসে দেখতে পারবা।
হ্যাঁ, ঘরের মধ্যে বসে
বড় ইলিশ
যাবে মাছ কিনতে।
দেখ।
এ বিরহ জ্বালা মোর সহে না বন্ধু, কারে কব দুঃখের কথা রে। আমি জইলা মরি তুষে অহনল সম, দেখি দেখি জলে অন্তরে। এই বিরহ জ্বালা মোর সহে না বন্ধু, কারে কব দুঃখের কথা রে। আমি জইলা মরি তুষে কহনল সম, ঢিকি ঢিকি জলে অন্তরে। দেখবেন আর জ্বলবেন। কত কত সুন্দর সবজি আমরা রিয়ালে একদম দশ টাকা পিস বাঁধাকপি দেখেন, গোটা গোটা হেলদি টাটকা তরতাজা বাঁধাকপিগুলো পাচ্ছেন বন্ধুরা।
দেখবেন আর জ্বলবেন। কত করে এগুলো দাদা?
আনন্দ করে খাবেন, সুন্দর বোয়ানে এসে মারামারি গোর্দাগুর্দি কাটাকাটি করে খাবার দাবার ভুলে যাবেন।
<laughs> দারুণ বলেছেন। ওদের তো খাওয়ার সময় নেই দ্বন্দ্বের জন্য।
হ্যাঁ, খেতে ওরা পারবে না, ওরা বোঝে না যে এত সুন্দর পৃথিবী পেয়েছি কেন এই করবো, এত সুন্দর খাবার দাবার হেলদি খেয়ে ইয়া এনজয় করবো, ইয়াস করবো, বিন্দাস করবো।
বোকা। তাহলে? খাবো দাবো মজা করব লাইফ ইজ বিউটিফুল সুন্দর।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এ বড়দের বোঝে না।
বোঝে না। আচ্ছা দাদা, তোমার এই বাঁধাকপি কি দামে বিক্রি হলো?
বাঁধাকপি দশ টাকা পিস, গোটা গোটা যেটা খুশি লাগবে নিয়ে যাবেন।
দশ টাকা পিস। দশ টাকা পিস ঠিক আছে বেচো দাদা।